Hello everyone, welcome to my YouTube channel. তো আজকে আমরা চলে গেছিলাম রাস উৎসবের উপলক্ষে জগদ্দল মেলায়। তো আমরা প্রথমেই গিয়ে রাধা কৃষ্ণকে প্রণাম করে নিই, তারপর ওখানকার কিছু থিম বানিয়েছে সেটা আমি দেখছি এবং তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখে নাও। তো তোমরা বলো এই থিমগুলো তোমাদের কেমন লাগলো? আমার তো দারুণই লেগেছে। তো তোমাদের ওখানে কোথায় রাসমেলা হয় সেটা কমেন্টে জানিও। এই থিমগুলো বাইরের দিকে করেছে, তো তোমরা দেখে নাও। তো এই ছিল সমস্ত থিম। তো এরপর আমরা মেলার দিকে প্রবেশ করি, কিন্তু এতটাই আমরা এক্সাইটেড ছিলাম এই মেলাতে আসার জন্য, তো আমরা খুব তাড়াতাড়ি এখানে চলে আসি। তো আমরা এসে দেখি অর্ধেক দোকানপাট খোলেই নি। কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমরা আস্তে আস্তে যে জিনিসগুলো আমাদের প্রয়োজন ছিল এবং আমাদের ভালো লাগছিল সেই জিনিসগুলো আমরা কিনে নিই। তো এই জামাটা দেখছিলাম আমাদের ছোট্ট গোপালের জন্য। তো তোমরা জানিও এই টুপিটা আর এই জামাটা কেমন লাগছে। তো এরপরে দেখলাম যে অনেকগুলো ব্যাগ রয়েছে, তো তার মধ্যে থেকে একটা পছন্দ করে নিয়ে নিলাম। তারপর দেখলাম ঘর সাজানোর জন্য কত সুন্দর সুন্দর জিনিসগুলো ছিল, তার মধ্যে আমরা দুটো জিনিস নিয়ে নিলাম। তারপর এখান থেকে একটা হার এবং দুলের সেট নিয়েছি, খুব সুন্দর দেখতে। যেহেতু মেলাটা শেষের দিকে চলে এসেছে, আর কি এক কি দুদিন থাকবে, তাই জন্য অত লোকজন ছিল না, তাই জন্য আমরা খুব মেলাটা ভালোভাবেই ঘুরতে পেরেছি। তো এখান থেকে একটা পছন্দ করে ড্রেসও নিয়েছি। তো আমরা কি কি জিনিস নিয়েছি সমস্ত জিনিস তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিও সেরকমভাবে করা হয়নি। তো কী কী কিনেছি সেটা তোমাদের শর্টসের মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করে দেব।
এই মেলাটি যে মাঠে হয় সেই মাঠটা প্রচুর বড়, তো তাই জন্য পুরো মেলাটা আমরা দেখে শেষ করতে পারিনি। যতটুকু মেলাটা আমরা ঘুরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানিও। তোমাদের ওখানে কি এরকম কোনো মেলা হয় সেটাও তোমরা শেয়ার করতে পারো আমার সাথে। আর এই ভিডিওটা যদি তোমরা কেউ নতুন দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো মেলা ঘোরার শেষে আমরা পাপড়ি চাট খাই এবং জিলাপি কিনে বাড়ি যাওয়ার জন্য রওনা হই। তো এদিকে একটা বেলুন কিনেছিলাম আমার দিদির মেয়ের জন্য, তো ওটা নিয়ে আমরা টোটো করে বাড়ি চলে এলাম। তো আজকের মতন টাটা।